24x7 news Bengal আপনারা দেখছেন। 22শে ফেব্রুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ দমদম পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের জোপুর স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গন, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সারা বাংলা ভলিবল প্রতিযোগিতা। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
2-1.
দক্ষিণ দমদম পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও সিআইসি সঞ্জয় দাসের উদ্যোগে শুরু হলো দুদিন ব্যাপী সারা বাংলা দিবারাত্র ভলিবল প্রতিযোগিতা। প্রথম দিনের ইন্টার ক্লাবে 8টি টিমের চলছে খেলা। 24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।